আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো Asma simple vlogs থেকে হাজির হয়ে গেলাম। আপনাদেরকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা, স্বাগতম। আমাকে সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি করবেন, আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। আমি জানি খুব ভালো কিছু দেখাইনি, আমি দেখানোর কোনো মানে আপনাদের সেরকমের ভালো লাগার মতো না ভিডিও আমি করতে পারিনি, এখনও প্রফেশনাল হয়ে উঠতে পারিনি। তবে আমি চেষ্টা করছি আপনাদের সামনে হাজির হতে। এটা আসলে আমার একটা ভালো লাগার জায়গা তৈরি হয়ে গিয়েছে। তাই সকালে ঘুম থেকে উঠেই টুকটাক কাজ করছিলাম আর ভাবছিলাম আজকে কি রান্না করব। এর ভিতরে আমার কলিং বেলটা বেজে উঠলো। দেখছি যে বাড়িয়ালি খালাম্মা উনি চলে আসছেন। ওনাকে আমরা খালাম্মা ডাকি, কিন্তু ওনাকে আমি আমার মায়ের স্থানে অনেকটাই মানে মায়ের মতো করেই, আমার মা, আমার আম্মু বা আমার শাশুড়ি মা দুজনের মতো করেই আমি দেখি। তো উনি আমাকে বললো কি রান্না করবো? আমি বলছি যে আমি এখনও ভাবিনি কি রান্না করবো। চলো তোমার রান্নাঘরে, আমি আজকে তোমার সাথে গল্প করব আর রান্না করব। আমি অবাক হয়ে গেলাম। তাড়াতাড়ি করে আমি ফ্রিজে ছিল আমার সবজি, ভিতরে ছিল হচ্ছে করলা আর মুরগি ছিল, তাড়াতাড়ি বের করে নিলাম। উনি সুন্দর সব কিছু আমাকে কুটে দিল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, মুরগি সব কিছু কুটে দিল। আমি তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম, একপাশে করলা ভাজা শুরু করলাম। উনি বসা ছিল দেখে করলা ভাজিটার প্রথম দিকের ভিডিওটা আমি করতে পারিনি। আর উনি যেহেতু ক্যামেরায় মুরব্বী মানুষ কি মনে করে, এই জন্য আমি আসলে সময় ক্যামেরাটা মোবাইলটা হাতেও নেইনি, রেকর্ডিং ভিডিও করিনি। তো উনি চলে যাওয়ার পরেই বললো যে আমি এখন যাই বাসায়। আমি বলছি ঠিক আছে খালাম্মা, আপনি গোসল করেন, নামাজ পড়ে তারপরে আসবেন, আমরা একসাথে খাবো। তো উনি চলে গেলো, তারপর আমি ভিডিও করা শুরু করলাম। আসলে ভালোবাসা এমনই, এরকমের অনেক সম্পর্ক আমার আছে। ওনাকে আমি খালাম্মা ডাকি, কিন্তু ওনাকে আমি আমার মা, শাশুড়ি মা এদের স্থানেই যেন আমি রেখেছি। আমার কাছে কেন যেন ভালো লাগে খুব। এমন অনেক সম্পর্ক আমার আছে যাদেরকে আমি ডাকি নাম, অন্য নামে, যেমন ভাবি ডাকি, কিন্তু তারা আমার অনেকটা জুড়ে আছে। তারা আমার রক্তের সম্পর্কের কেউ না, কিন্তু আমার অনেকটা আপন। রক্তের সম্পর্ক আমার আশেপাশে অনেক আছে, তারা অনেক কিছুই করতে পারে না বা করে না, কিন্তু তার থেকে অনেক বেশি সেই মনের কাছের মানুষগুলো করেছে আমার জন্য। আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা আমি পেয়েছি, আমিও দিয়েছি ভালোবাসা। দুদিক থেকেই তো দিতে হয়, তাই না? একভাবে তো আর হবে না। তারা আমাকে দেবে, আমি কিছু দিব না, তাহলে তো সম্ভব না।
খালাম্মা আমার সাথে অনেকক্ষণ গল্প করলো। সেই থেকে আমার মনটা যেন আরও খারাপ হয়ে গেল, কারণ দুদিন আগে আমার মা আমার আম্মু এসেছিল, তা এসে মাত্র 2টা দিন থেকেছে, যে কোনো একটা কাজে এসেছিল, চলে গেলেন। শাশুড়িকে হারিয়েছি তো 3.5 বছর হয়ে গেল। আমার শাশুড়ির সাথে আমার প্রচুর গল্প হতো, প্রচুর গল্প হতো। ঘুমাতে যদি আমার কাছে আসতো, আমি ঘুমাতে গেলে গল্প করতাম, রান্না করতাম গল্প করতাম, খেতে বসে গল্প করতাম, নিয়ে ঘুরতাম। আর আসবেন না উনি ফিরে, চলে গেছেন আমাদেরকে ছেড়ে। আমি প্রায় উদাসীন হয়ে যাই, মনটা খুব খারাপ হয়ে যায়, চোখে পানি চলে আসে, কিন্তু কাউকে তো বলতে পারি না, বুঝাতে পারি না। আসলে আমার বিয়ের পর ওনাকে আমি পেয়েছিলাম, আমার বান্ধবী, আমার শাশুড়ি, সব কিছুর মাঝে। হ্যাঁ, একটা সম্পর্কে মা মেয়েও তো অনেক কিছু হয়, রাগারাগি হয়, মা বকা দেয়, আবার মাকে তো সেই ভালোবাসাই দেই, তাই না? আমার শাশুড়ির সাথে আমার খুনসুটি হতো বেশি, কী নিয়ে হতো জানেন? আমার মেয়েকে নিয়ে। আমার মেয়েকে আমি ওর পড়ার জন্য বকা দিলে, কোনো কিছুর জন্য বকা দিলে আমার শাশুড়ি খুব রেগে যেতেন আমার উপরে, এমনকি আমার গায়ে তিনি হাত তুলেছেন। আজকের আমি সেটা মিস করছি। ওনার ফোন থেকে ফোন আসে না, ওনার ফোনটা আমার কাছেই রয়েছে, রেখে দিয়েছে আমার শ্বশুর, আমার কাছে দিয়ে গেছেন। ফোন আসে না, খুব কষ্ট লাগে। আমার হাতের রান্না উনি খুব পছন্দ করতেন, উনি খেতেন, আবার বাড়ি গিয়ে জিজ্ঞেস করতেন ফোন করে বারবার, এটা কীভাবে রান্না করেছো, ওইটা কীভাবে রান্না করছো, আমাকে বলো, তোমার বাবাকে আমি রান্না করে খাওয়াবো। আর তো কেউ ফোন করে না। আর আম্মু, সে তো কাছেই থাকে না, সে নিজে অসুস্থ, বা আমার আব্বু অসুস্থ, সংসার রেখে আমার কাছে এসে দুদিন থাকবে সেটা পারে না, কখনোই পারে না। আমার আম্মু সেভাবে কোনো দিনও কোনো মেয়ের কাছে গিয়ে থাকতে পারেনি, পারে না। খুব বেশি প্রয়োজন ছাড়া আমার আম্মু বাসা থেকে বের হতে পারে না। শাশুড়ি অনেক থেকেছেন, শাশুড়ি আমার কাছে বেশি থেকেছেন। আজকের তিনি নেই, হারিয়ে ফেলেছি। আজকে খালাম্মা যখন আমার সাথে রান্নাঘরে বসে গল্প করছিলেন, এত ভালো লাগছিল যা বলার মতো না। উনি বাসায় গিয়ে আমার জন্য, আমি শুটকি পছন্দ করি, শুটকি ভর্তা করে নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ, এর থেকে আর খুশি কি হতে পারে। তারপরে আমরা একসাথে ভাত খেলাম। ধন্যবাদ সকলকে।